আসসালামু আলাইকুম। এই প্লেয়ারটার নাম মনে রাখতে হবে, অভিষেক শর্মা। আগুনে ইনিংস খেলেছে আজ, একাই বিধ্বংস করে ছেড়ে দিয়েছে ইংলিশ বোলারদের, বেধড়ক পিটিয়েছে। রোহিত শর্মা অল্পের জন্য রক্ষা পেয়েছেন, না রক্ষা পেয়েছেন অ্যাক্সিডেন্টের হারতে নয়। টি-20তে সব থেকে কম বলে সেঞ্চুরির রেকর্ড কিন্তু রোহিত শর্মার, 35 বলে সেঞ্চুরি করেছিল রোহিত শর্মা। সেই সেঞ্চুরির রেকর্ডটা আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছে। অভিষেক শর্মা তার থেকে 2 বল কম খেলে, অর্থাৎ 37 বলে বিধ্বংসী সেঞ্চুরি করেছে আজ ইংল্যান্ডের বিপক্ষে। টি-20তে এটা কিন্তু অভিষেক শর্মার দ্বিতীয় সেঞ্চুরি। এর আগে প্রথম সেঞ্চুরি করেছিল 47 বলে, সেটাও ছিল আরেকটা বিস্ফোরক ইনিংস, সেটা জিম্বাবুয়ের বিপক্ষে। অভিষেক শর্মার 135 রানের অনবদ্য এক ইনিংসে ভর করে ইংল্যান্ডকে উড়িয়ে দিল ভারত 4-1-এ। সেই সাথে তারা সিরিজও জিতে নিল এবং প্রমাণ করলো তারা যে টি-20তে এখনো ভারত পরাক্রমশালী। কেন ভারত টি-20তে এত বেশি শক্তিশালী? রোহিত কোহলি যাওয়ার পর মনে হচ্ছিল যে ভারতীয় শিবিরে ভাটা পড়বে, পারফরমেন্সেও ভাটা পড়বে, কিন্তু সেটা তো উল্টো হয়ে গেল। আরও বরঞ্চ ভালো হচ্ছে, দিনকে দিন আরও বেশি বেশি ভালো খেলছে ভারতীয় এই t20 team. তবে দুর্ভাগ্য সূর্যকুমার যাদবের, ক্যাপ্টেন হিসেবে এখনো ভালো কিছু ঝলক দেখাতে পারলো না এই সিরিজটাতে। তার সাথে সঞ্জু স্যামসন তিনিও ব্যর্থ ছিলেন। দুর্দান্ত খেলেছে অভিষেক শর্মা, বারবার তার কথাই বলতে হচ্ছে। 54 বলে 135 করতে গিয়ে 4 মেরেছেন 7টা, কিন্তু ছক্কা হাঁকিয়েছেন কতগুলো, 13টা ছক্কা একাই হাঁকিয়েছেন। 250 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন অভিষেক শর্মা। আর শেষের দিকে দুবের 13 বলে 30 রানের সাইক্লোন ইনিংসে ভর করে 247 রানের পাহাড় সম টার্গেট দিয়ে দেয় ইংল্যান্ডকে ভারত। এবং ওই 247 রান করার পরে বোঝা গিয়েছিল যে এই ম্যাচ ভারত জিততে চলেছে এবং ইংল্যান্ডের পক্ষে আসলে কোনোভাবেই এই ম্যাচ জেতা সম্ভব হবে না, কারণ ওয়াংখেড়ে স্টেডিয়ামে আসলে এই রান চেজ করাটা এত সহজ ব্যাপার নয়। শুরু থেকেই মারমুখী ছিল ভারতীয়রা, বিশেষ করে 6 ওভারে পাওয়ার প্লেতেই কিন্তু ভারত 95 রান সংগ্রহ করে ফেলে এক উইকেটে। এবং এই জায়গাটিতেই আসলে ভারত কিন্তু অনেক এগিয়ে, অনেক অনেক এগিয়ে। পাওয়ার প্লেটা খুব সুন্দরভাবে তারা কাজে লাগিয়েছে এবং পরবর্তীতে বড় স্কোরও করে ফেলেছে। 248 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সল্ট একদিকে দাঁড়িয়েছিল আর আরেক দিকের ব্যাটসম্যানরা শুধু যাচ্ছিল আর আসছিল, আসা যাওয়ার ভেতরেই তারা সময় পার করছিল। মোহাম্মদ সামি আজকে কিন্তু স্বরূপে ফিরেছে, একাই 3টে উইকেট নিয়েছে, অসাধারণ বোলিং করেছে আজকে। বরুণ চক্রবর্তী তাকে সঙ্গ দিয়েছে, সেও দুটো উইকেট নিয়েছে। মূলত অর্ধেক ওভার খেলতে পেরেছে ইংলিশরা। তারা আসলে রানটাকে চেস করতে গিয়েছিল, তারা আসলে যে একটা ভালো জায়গায় যাবে, ব্যবধান কমাবে এরকম না, রানটা চেস করে তারা জিততে চেয়েছিল। 11 ওভার রানিংয়েই তারা অল আউট হয়ে যায়।
এবং 150 রানের পরাজয় বরণ করে লজ্জাস্করভাবে সিরিজ হারে তারা। ইংল্যান্ড মাত্র 97 রানও অল আউট হয়ে যায়, অর্থাৎ 100 রানও তারা করতে পারল না। সল্ট একাই অর্ধেকের বেশি রান করেছে, 23 বলে 55 রান করেছে। আর বাদ বাকি যারা আছে আসলে জেকব 10 করেছে, আর বাকি কেউই আসলে দুই অঙ্কের কোঠায় পৌঁছাতে পারেনি। ক্যাপ্টেন বাটলার সেও আজকে ব্যর্থ হয়েছে সম্পূর্ণরূপে, মাত্র 7 রান করেছে। আসলে ভারতীয়দের দাপুটে পারফরমেন্সে ইংলিশরা একেবারে মলিন হয়ে গেছে। দর্শকরা প্রত্যাশা করেছিল হয়তো আরো কিছু ফাইট হবে, হয়তো ইংল্যান্ড হারবে ঠিক আছে, কিন্তু ইংল্যান্ড ফাইট দেবে, একটা ভালো প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ হবে, কিন্তু সেটা আসলে হলো না। একেবারেই এক পেশে ম্যাচ হলো, যেখানে 150 রানের পরাজয় দেখতে হলো ইংলিশদের। এবং ভারতীয় দর্শকদের জন্য আজকের দিনটা কিন্তু অনেক আনন্দের, এবং এমন পারফরমেন্স নিজেদের দেশের মাটিতে সত্যি খুবই ভালো একটা ব্যাপার। অভিষেক শর্মা রাতারাতি নায়ক বনে গেছে ভাই, একেবারে নায়ক বনে গেছে, নায়ক বনার মতোই অবস্থা। আসলে এইসব প্লেয়ার যদি আরও কিছু বল খেলতে পারতো তাহলে যে কি করতো সেটাও একটা অনেক বড় দেখার একটা ব্যাপার ছিল। তো আসলে আইপিএল এর বড় আবিষ্কার এইসব প্লেয়ারগুলো, তাদের আসলে দুর্দান্ত পারফরমেন্স। আইপিএলটা একটা বড় মাপের টুর্নামেন্ট এবং বিশ্ব আসরে সব থেকে বড় t20 tournament কিন্তু আইপিএল বিশ্বকাপের পরে। তো এই আইপিএল এর থেকে আসলে এইসব প্লেয়ারগুলো ভারত পাচ্ছে, এটা আসলে তাদের ক্রিকেটের জন্য অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে আর কি। ইয়াং স্টার যারা, তারা ভালো করছে। বিরাট কোহলি, রোহিত শর্মার অভাবটাও তারা বোধ করতে দিচ্ছে না। তো যাই হোক, রাতারাতি এই অভিষেক শর্মার নায়ক হওয়া আরো দীর্ঘায়িত হোক সেই কামনাই করি। অভিষেক শর্মার ইনিংসটা কেমন লেগেছে সেটা কমেন্টসে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো।